হ্যাঁ, মানুষ অনেক মানুষ মোটামুটি চারিদিক থেকে ছুটে আসছে, সবাই আসে, মানে আগুনের এত লেলিহান এত বাড়া বাড়ছে, যার কারণে মানুষ হতবাক, মানে কেউ আগুনের সামনে যাইতে পাইতেছে না, অথবা বালতি দিয়ে পানি মারার মতো কোনো ব্যবস্থা নাই। এরকম একটা সিচুয়েশন চালু হয়েছে। পরবর্তীতে আমি সাথে সাথে আমার কাছে সোনামুড়ি ফায়ার সার্ভিসের একজন যিনি দায়িত্বশীল ব্যক্তি আছেন, এরকম একজন পার্সোনাল আমার নম্বর আসছিল আমার কাছে সেভ, আমি ওই নম্বরে ফোন দিয়েছিলাম। উনি আমাকে ফোনটা রিসিভ করছে, সাথে সাথে আমি বলছে উনি উনি ঘুমিয়ে যাইতেছে এরকম একটা সময়। তো তারা তাড়াতাড়ি আমার থেকে এরকম ইয়েটা নিছে।
আপনি তো আলেম মানুষ, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে ফায়ার সার্ভিস কি এখানে কোনো বিলম্ব বা লেট করছে কিনা যদি আপনি বলতেন।
না, এদের সর্বোচ্চ চেষ্টা এরা করেছে, হয় এখান থেকে রেল লাইনের উপর দিয়ে আসতে একটু দেরি হয়েছে আর কি, এরা পরবর্তী অন্য সাইডে ঘুরিয়ে আসছে। তবে এরা এদের কোনো গাফিলতি আমরা পাই নাই,
আচ্ছা কাদের গনি ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আগুনের লেলিয়ান শিখা, অর্থাৎ আগুনটা কত মানে উঁচুতে মনে হয়েছে আপনাদের যে লেলিয়ান শিখা কতটুকু গেছে?
ওই দেখেন যে গাছের ওই যে গাছের উপরে গেছে।
প্রায় পঞ্চাশ ষাট ফুটের উপরে গেছে।
আগুনের এত লেলিয়ান শিখা ছিল।
হ্যাঁ,
তো এইখানে ঘটনাস্থলে যারা স্থানীয়রা আপনারা, তো তারা সর্বপ্রথম আসি মানে কি করলেন?
কাছে গনাইতে পারে তো দূরের থেকে চেষ্টা করতে নিবে পারলে নিবেতে পারে না, আগুনের তাপ তো বেশি। এর মধ্যে সিএনজি টিএনজি গ্যাস গ্যাস সিলিন্ডার
আমরা তো সবাই বালতি লয়ে আইছি, কে পাইছে আগে আছে
মানে
সর্বকিছু
কিন্তু সব করতে পারে।
পুরো দমে আগুনটা নিয়ন্ত্রণ করছে কি স্থানীয় লোকেরা না ফায়ার সার্ভিস?
ফায়ার সার্ভিস স্থানীয় লোক চেষ্টা করতে পারে না।
তারাও সহযোগিতা করছে এদের সাথে।
হ্যাঁ, এদের সাথে সহযোগিতা
কাকা, আপনি মাননীয় উপদেষ্টা বর্তমানে যিনি আছেন যে ডক্টর ইউনূস, ইউনূস সরকারের কাছে, সরকার বাহাদুরের কাছে আপনি কি চান?
সাহায্য চাই,
আর তার কয়টা দোকান আছে, ওনারা কোথায়? আপনি প্রধান উপদেষ্টার কাছে কি চান?
জলিল ভাই এদিকে
তো ক্ষতিপূরণ চাই। গরিব মানুষ
এমনি
ক্ষতিপূরণ আমি
এরা
কইলে হইতো না, এটা হাইড করেন ভিডিও।
সর্বহারা এখন।
আমার তো পুরোটা ফ্যামিলি
ফ্যামিলিতে আমার এইভাবে চলছে। কারণ আমাদের ক্ষতিপূরণ আমার কি অবস্থা, আপনি সরকারের কাছে সাহায্য করুন।
ভাই, আপনি তো এই এখানের ভুক্তভোগী একজন, আপনার দোকানদার ছিলেন।
এই ঠিক আছে,
জি
আপনি এখন বর্তমান গভর্নমেন্টে যারা আছেন, এই সরকার বাহাদুরের কাছে আপনারা কি চান, আপনার কি চাওয়া যদি একটু বলতেন।
জি জি আমি ওনার আমি ওনার কাছে সহযোগিতা চাইতেছি, ডক্টর ইউনূসের কাছে।
গরিব মানুষ নিরীহ।
উনি যদি ওনার যদি সহযোগিতা করার ইয়ে থাকে, উনি আমাদেরকে সহযোগিতা করবে, এই ওনার আমার বক্তব্য।
ঘরের মালিক। জি বলেন, ওই ক্যামেরার দিকে তাকান। জি,
ক্যামেরার দিকে তাকায়
আপনার দোকান, আপনার কি দোকান ছিল ভাই?
দেখেন আসবো আবার।
মুদি দোকান। কয় লাখ টাকার মাল ছিল? দেড় দুই লাখ টাকার মাল ছিল। ভাই, দোকানে কয় লাখ টাকার মাল ছিল?
আমার আমার দোকানে মাল ছিল প্রায় সাত লক্ষ আট লক্ষ টাকার মাল ছিল।
ক্যামেরার দিকে তাকান।
আমার সবচাইতে দোকান, সবচাইতে বড় দোকান হচ্ছে আমার দোকান, এবং কি পুরো ইয়ের মধ্যে সবচাইতে হাইস্ট দোকান হচ্ছে আমারটা।
কাকা, আপনার ইয়া দোকান তো দুইটা ছিল এখানে, কয় লক্ষ টাকার মাল ছিল আনুমানিক?
সাত আট লক্ষ টাকা।
সাত আট লক্ষ টাকা।
এবং ধরেন এখানে কি কি আইটেম ছিল দোকানের ভিতরে?
এ আমরা মাথা নিয়ে যান। মুদি আইটেম
দোকানের মুদি আইটেম তো অনেক আইটেম ছিল, অনেক আইটেম ছিল, ভ্যারাইটিস
জি জি
ভ্যারাইটিস আইটেম মুদি।
ভ্যারাইটিস আইটেম।
জি এটা দুইটা সিএনজি ছিল, সিএনজি গুলো পুরো ছাই হয়ে গেছে। এখন ওনারা বর্তমান সরকারের যে আছে, প্রশাসনের যে যারা আছে, মাননীয় সরকার বাহাদুরের কাছে চাচ্ছে যাতে করে ওনাদের কিছুটা হলেও ক্ষতিপূরণের ঘাটতি সরকার বাহাদুর বা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় থেকে আসে, এতটুকুই চাওয়া এই দেওয়ানজির বাজারের এই ভুক্তভোগী পরিবারগুলো। সুপ্রিয় দর্শক, আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ, এই সোনাইমুড়ি উপজেলার বজরা সাত নং ইউনিয়ন এক নং ওয়ার্ড দেওয়ানজির বাজার থেকে আপনাদেরকে এই আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঠিক আছে গান ভাইয়া।